আজ আমরা এমন সাতজন প্রভাবশালী নারীকে তুলে ধরব যারা নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের শীর্ষে পৌঁছেছেন এবং একই সঙ্গে নিজেদের মুসলিম পরিচয়কে গর্বের সঙ্গে তুলে ধরেছেন। এই মহিলারা প্রমাণ করেছেন যে ধর্ম ও আধুনিকতা একসঙ্গে চলতে পারে। তাহলে এবার চলুন দেখে আসি তালিকার সাতজন সুন্দরী কে কে। বেলা হাদিদ। ফ্যাশন জগতের পরিচিত নাম বেলা হাদিদ। তিনি শুধু একজন জনপ্রিয় মডেল নন, বরং ফিলিস্তিনি বংশোদ্ভূত হওয়ার কারণে নিজের সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়েও বেশ সোচ্চার। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি তার ইসলামিক বিশ্বাস এবং ফিলিস্তিনের প্রতি ভালোবাসার কথা বলেছেন। বেলা হাদিদ ডিওর ভার্সেস চ্যানেলের মতো প্রথম সারি ব্র্যান্ডের সাথে কাজ করেছেন। মাহিরা খান। পাকিস্তানের এই অভিনেত্রী শুধু তার দেশে নন, ভারতের দর্শকদের কাছেও খুব জনপ্রিয়। মাহিরা খান হাম সাফার এবং শাহরুখ খানের বিপরীতে রাইস সিনেমায় অভিনয় করে সকলের মন জয় করেছেন। তিনি সবসময় তার কাজের মাধ্যমে ইসলামিক মূল্যবোধ তুলে ধরেন। মাহিরা মনে করেন ধর্ম তাকে সঠিক পথে চলতে সাহায্য করে। ওজকে ইয়াজ। তুরস্কের এই সুন্দরী অভিনেত্রী ইয়ামিন এবং সোল ইয়ানামের মতো জনপ্রিয় ড্রামাতে অভিনয় করেছেন। ওজকে একজন ধর্মপ্রাণ মুসলিম এবং ইসলামিক ঐতিহ্য অনুসরণ করেন। তিনি তার আধুনিক জীবন এবং ধর্মীয় বিশ্বাসকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করেন। ওজকে মনে করেন তার পরিবারের ইসলামিক মূল্যবোধ তাকে জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য।